আপনারা দেখছেন Najore Bangla প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয়, তার ঠিক একদম অপোজিট দিকটাতে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জায়গাটা একদম পুলিশ ঘিরে দিয়েছে, তার কারণ এখানে গতকাল মধ্যরাতে একটি বিস্ফোরণের ঘটনা ঘটে এবং যেটা জানা যাচ্ছে যে স্থানীয় সূত্র মারফত লাস্ট ট্রেন চলে যাওয়ার পর একজন ব্যক্তি এখানে আসেন এবং তার হাতে একটি ব্যাগ, তিনি এখানে বসে কিছু খাবার খাচ্ছিলেন, যে খাবারের কৌটোগুলো এখনো পর্যন্ত এখানে পড়ে রয়েছে, একটি জলের বোতল রয়েছে। জানা যাচ্ছে যে তার হাতে যে ব্যাগটা ছিল সেই ব্যাগ ভর্তি বোমা ছিল বলে জানা যাচ্ছে এখানকার স্থানীয় সূত্র মারফত, এবং সেই বোমা বিস্ফোরণ হয়। সেই বোমা বিস্ফোরণ হওয়ার পর তিনি গুরুতর আহত হন। তারপর এখান থেকে প্রশাসনকে খবর দেওয়া হয়, প্রশাসন আসে, তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যায়। বিষয়টা যে কি হয়েছে, কিভাবে হয়েছে এখনো পর্যন্ত কোনোটাই জানা যাচ্ছে না, কিন্তু যেটুকু মধ্যমগ্রাম হাই স্কুলের যে সিসিটিভি ফুটেজ রয়েছে সেই সিসিটিভি ফুটেজ দেখে দেখা যাচ্ছে যে তিনি এখানে এসেই বসেছিলেন।
সিসিটিভি ফুটেজ দেখলেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে বিস্ফোরণের ভয়াবহতা কতখানি ছিল এবং জনবহুল এলাকায় এই ধরনের বিস্ফোরণের ঘটনায় স্বাভাবিকভাবেই স্তম্ভিত হয়ে গিয়েছেন সাধারণ মানুষ। যদিও মধ্যরাত হওয়ায় এই এলাকায় লোকজন ছিল না বললেই চলে, কিন্তু এই বিস্ফোরণ যদি দিনের যে কোনো সময় বা ব্যস্ততম মুহূর্তে ঘটতো তাহলে সেখানকার নিরাপত্তা বা সাধারণ মানুষের নিরাপত্তা, পাশেই স্কুল, স্টেশন, সমস্ত কিছু নিয়ে যে সবসময় জমজমাট থাকে এই এলাকা, সেটা স্থানীয় লোকজন জানাচ্ছেন। এবং জমজমাট অবস্থা থাকাকালীন যদি বিস্ফোরণ ঘটতো তাহলে সেটা আরও গুরুতর আকার ধারণ করতে পারতো, এমনটাই সেখানকার সাধারণ মানুষজন তারা কিন্তু জানাচ্ছেন। এবং এই মুহূর্তে আপনারা যে ছবি দেখছেন তাতে বিস্ফোরণ হলো এবং বিস্ফোরণের পর মুহূর্তের মধ্যে ধোঁয়ায় ভর্তি হয়ে যায় এলাকা। সেই ছবি সরাসরি সিসিটিভি ফুটেজ থেকে কিন্তু দেখা যাচ্ছে।
থেকে বড় কথা যেটা জানা যাচ্ছে যে যে ব্যক্তির আহ ইনি এখানে এসে বসেছিলেন তিনি কিন্তু উত্তরপ্রদেশের বাসিন্দা, এবং এই উত্তরপ্রদেশের বাসিন্দা তিনি কলকাতায় কি কারণে এসেছিলেন, মধ্যমগ্রামের মতো এইরকম একটা জনবহুল জায়গায় তার হাতে ব্যাগ ভর্তি বোমা, সেই বোমাই বা কোথা থেকে এলো সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন তুলেছেন মধ্যমগ্রামের স্থানীয় বাসিন্দারা। সামনে স্কুল,
অ্যাকচুয়ালি উনি উত্তরপ্রদেশের বাসিন্দা হতেই পারে, কিন্তু আলটিমেটলি সে একজন ভারতীয়। আর এত জায়গা থাকতে এই জায়গাটাই কেন ব্লাস্টটা হলো? পশ্চিমবঙ্গের চারিদিকে যেই হারে বম ব্লাস্টিং আমরা শুনতে পাচ্ছি, এত বোম পাওয়া যাচ্ছে, সবই দেখতে পাচ্ছি, একদম বাড়ির দোরগোড়ায় এসে পড়বে এটা ভাবিনি কখনো। এবং মধ্যমগ্রাম এত শান্তিপূর্ণ একটা এলাকা, সেই মধ্যমগ্রামের একটা জনবহুল জায়গা যেখানে স্কুলের অভিভাবক অভিভাবিকারা এখানটা সবাই ওয়েট করে, তো সেই জায়গাটা সবসময় লোকজন থাকে, তো সেই জায়গাটায় এরকম একটা বম ব্লাস্টিং এ একজন আহত হয়েছে, এটাই অবাক কাণ্ড লাগছে। মানে হয়তো তার উদ্দেশ্য ছিল আরো বেশি কিছু করার।
আশপাশে যে সমস্ত দোকান রয়েছে আমরা তাদের সঙ্গেও কথা বলছিলাম, তারা প্রত্যেকেই বলছেন যে এখানে নিরাপত্তা বাড়ানো দরকার। প্রশাসনের প্রশাসনের কাছেও তারা আর্জি জানিয়েছেন। এখানে খাদ্যমন্ত্রী রথীন ঘোষ তিনিও এসেছিলেন।
ঘটনা তো ঘটেছে, এখন পুলিশ অনুসন্ধান করছে, দেখছে। কিন্তু যে ঘটনাই ঘটুক সেটা পুলিশের কাছে সবটা তারা চেষ্টা করছে, কিন্তু আমরা এটা ভাবতে পারিনি যে মধ্যমগ্রামে এই ধরনের ঘটনা ঘটবে। কিন্তু বুঝতে পারছি না যে কেন এটা হলো, কি কারণের জন্য হলো। কিন্তু মধ্যমগ্রামে যেহেতু একটা স্কুলের সামনে, সেহেতু সেখানে একটা চাপা উত্তেজনা আছে যে কেন ঘটলো এই ধরনের ঘটনা, তো মধ্যমগ্রামে ঘটে না। কিন্তু ঘটার কারণও আমরা অনুসন্ধান করে এখনো পর্যন্ত কিছু জানতে পারা যায়নি। কেউ বলছে ইউপির লোক, কেউ বলছে অমুকের লোক। তা আমার মনে হয় যে এই ধরনের ঘটনা মধ্যমগ্রামের মতো শহরে বাঞ্ছনীয় নয়। যাই হোক, এর জন্য আইন যেভাবে চলবে সেইভাবে উদ্দেশ্য নিয়ে এসেছিল এটা তো বোঝা যাচ্ছে না, এটা বোঝা যাবে যখন পুলিশ অনুসন্ধান করে বার করবে। এবং আমার মনে হয় যে এটার মধ্যে দিয়ে মধ্যমগ্রামের বাতাবরণটা আবার একটু কোনোভাবে উত্তেজনা তৈরি হচ্ছে, বিশেষ করে স্কুলের সামনে। আজকে সোমবার, আপনারা জানেন যে সব বন্ধ নেই, কিছু সব খোলা। তবে আমরা চাইবো যে মধ্যমগ্রামের লোকরা, বাসীরা এটা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এটা স্থানীয় পর্যায়ের নয়, কিন্তু অনুসন্ধান চলছে, পুলিশ অনুসন্ধান করে নিশ্চয়ই বার করবে।
স্কুলের অভিভাবকরা আতঙ্কিত।
এখন স্বাভাবিক ব্যাপার, আতঙ্কিত। একটা ঘটনা ঘটেছে, তারা এসে শুনেছে, কিন্তু এটা কোন উদ্দেশ্য নিয়ে হয়েছে সেটা যতক্ষণ না পুলিশ না বার করতে পারছে ততক্ষণ তো কিছু বলা যাচ্ছে না।
পুলিশের সাথে।
খুব মানে খারাপ ব্যাপার, কারণ আমরা মনে হয় যে এইটা যতক্ষণ না পুলিশ অনুসন্ধান করে বার করতে পারছে কি উদ্দেশ্য নিয়ে এইখানেই এসে বসেছিল, এবং এই এলাকার স্বাভাবিকভাবে একটা মানুষের মধ্যে আতঙ্ক আছে। আমি বিশ্বাস করি যে মধ্যমগ্রামের মানুষ খুব শান্ত মানুষ, কিন্তু পুলিশ নিশ্চয়ই খুঁজে বার করবে যে লিঙ্ক এর সাথে আছে কিনা জানি না, তবে মধ্যমগ্রামের এই শান্তিপূর্ণ আবহাওয়ায় এই ঘটনাটা আমাদের মধ্যে দাগ কেটেছে। এবং আমার মনে হয় যে আমাদের যারা পুলিশের লোকরা আছে তারা নিশ্চয়ই এটা ইনভেস্টিগেশন করে বার করবে।
পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, মধ্যমগ্রামের যিনি চেয়ারম্যান, তিনিও এসেছিলেন।
গতকাল যে ঘটনাটা ঘটেছে আমাদের অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক। যেহেতু এটা ফ্লাইওভারের সোদপুর রোডের উপরে স্টেশন সংলগ্ন এলাকায়, এবং সবচেয়ে আরও বড় কথা একদম মধ্যমগ্রাম বয়েজ স্কুলের ফ্রন্টের, যদি স্কুল সংলগ্ন কোনো ব্যাপার নয়, রাস্তার ওপারে ফ্লাইওভারের নিচে আমাদের একটি রবীন্দ্র মুক্ত মঞ্চ আমরা তৈরি করেছি। এলাকার প্রবীণ নাগরিকদের একটু বিকেলবেলার দিকে বসার ব্যবস্থা আছে এবং ওখানে বিভিন্ন ধরনের কালচারাল অনুষ্ঠান হয়। এবং মধ্যরাত্রে লাস্ট ট্রেন চলে যাওয়ার পর আপ অ্যান্ড ডাউনের এক ব্যক্তি ওখানে বসে থাকে। পরবর্তীকালে সেটা আমরা স্কুলের সিসি ক্যামেরার মধ্যে দিয়ে দেখতে পেয়েছি এবং এটা পুলিশ তদন্ত করছে। আহত যিনি হয়েছেন গুরুতর, তাকে বারাসাত মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে ভর্তি করা হয়েছে। পরবর্তীকালে তদন্ত সাপেক্ষে এগুলো উঠে আসবে, সে কেন ইউপির থেকে এখানে এলো বা কার জন্য কীভাবে হলো, সেটা পুলিশ তদন্ত। আমরা আশাবাদী যে প্রকৃত ঘটনাটা সবাই জানতে পারবে। দিক দিয়ে কোনো কিছু হয়নি, কিন্তু এটা যদি দিনের বেলা হতো, জনবহুল রাস্তা, স্টেশন, মেন স্টেশনে যাওয়ার রাস্তা, এটা এটাও হয়তো অনেক কিছু ঘটতে পারত। এক কথা বলি, মধ্যমগ্রামে সোদপুর রোড বলুন, বাদু রোড বলুন, যশোর রোড বলুন, আমাদের পুরোপুরি সিসি ক্যামেরায় আমাদের লাগানো আছে। এই জায়গাটায়, সেই জায়গাটায় আমাদের সিসি ক্যামেরা নেই। আমাদের মাননীয় মন্ত্রী, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ সরজমিনে এখানে এসছেন। আমরা পৌরসভাগতভাবে লাইনের ওপারে আমাদের রবীন্দ্র মুক্ত, বিবেকানন্দ মুক্ত মঞ্চ এবং রবীন্দ্র মুক্ত মঞ্চ, এই অ্যালাইডে আমরা সিসি ক্যামেরা আজকেরই আমরা ইনস্টল করব।
সব মিলিয়ে তারাও কিন্তু এলাকা পরিদর্শন করেছেন এবং এনআইএ টিম, সেই এনআইএ টিম এসেও ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং বারাসাত মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজেও তারা গিয়েছেন। সব মিলিয়ে এই মুহূর্তে কি কারণে এই ধরনের ঘটনা ঘটলো এখনো পর্যন্ত পুলিশি তদন্ত চলছে বলে স্পষ্টভাবে প্রশাসনের তরফেও কিছু জানা যায়নি। গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যেই তদন্তের আওতায় রয়েছে বলে প্রশাসনের তরফেও কিন্তু কিছু জানানো হচ্ছে।
এখনই খুব বেশি কিছু বলা যাবে না, আমাদের এক্সপার্টরা দেখছে, এটা নিয়ে প্যানিক হওয়ারও কোনো কারণ নেই। আমরা দেখছি কী আছে ব্যাপারটা, এখনই কিছু বলতে পারবো না, কারণ এখন বলাটা খুব টু আর্লি কিছু বলার জন্য।
ব্যাগের থেকে কিছু উদ্ধার হয়েছে?
না না, সেরকম কিছু না, এক্সপার্টরা দেখেছে, ওর জামা কাপড় ছাড়া বিশেষ কিছু নেই ব্যাগে।
কেউ কি ইনজোর্ড?
যে বিষয়টিতে সবথেকে বেশি আলোকপাত করা হয়েছে যে যিনি মারা গেছেন তার বয়স পঁচিশ বছর এবং উত্তরপ্রদেশের বাসিন্দা, তার নাম সচিদানন্দ মিশ্র। প্রশাসন তদন্ত শুরু করেছে, কি কারণে কি উদ্দেশ্যে সেই ব্যক্তি এখানে এসে বসেছিলেন তার তদন্ত চলছে। তবে গোটা বিষয়টি এখনও পর্যন্ত প্রশাসনের তরফ থেকে স্পষ্টভাবে কিছু জানা যায়নি। ব্যাগে ইলেকট্রনিক ডিভাইস এবং তার ও কিছু চার্জার পাওয়া গেছে বলে জানা যাচ্ছে এবং সব মিলিয়ে ভোটের আগে এই ধরনের ঘটনায় মধ্যমগ্রামের মতো এলাকায় নিঃসন্দেহে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন। এবং মাঝরাতে উড়ালপুলের নিচে ঠিক কী করছিলেন ওই উত্তরপ্রদেশের বাসিন্দা এবং বিস্ফোরণে মৃতের সঙ্গে যে ব্যাগ ছিল তার সঙ্গে কোনো যোগ রয়েছে কিনা তারও তদন্ত চলছে। নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক দল, ঘটনাস্থলে গিয়েছে এনআইএ। সব এই মুহূর্তে যে এলাকার নাশকতার কোনো আশঙ্কা ছিল কিনা তা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে।
কিছু বাংলাকে উত্তক্ত করা বা বাংলা ভাষা নিয়ে যে ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি বিগত কয়েকদিন ধরে চলছিল, তার পরপর এই ঘটনা মধ্যমগ্রামের মতো জায়গায় একাধিক প্রশ্ন তৈরি করেছে এবং সব মিলিয়ে এই মুহূর্তে তদন্ত চলছে গোটা ঘটনা। সরাসরি আমরা ঘটনাস্থল থেকে সেই ছবি তুলে ধরলাম আপনাদের সামনে। সহকর্মী অঙ্কিত মুখার্জি, কৌশিক সেনগুপ্তের সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, মধ্যমগ্রাম। এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট, বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।